Hello friend, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আজকে আমার যা তৈরি করেছে, আমি ক্যামেরার পেছনে আর ক্যামেরার সামনে আজকে আমার যা এই রান্নাটা খুব সুন্দর করে বলে যাকেই করতে বলা হয়েছিল, যা কী করে রান্না করছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কতগুলো বাটা মাছ নিয়ে নিয়েছে, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে পরিমাণ মতন লবণ, হলুদ আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে পরে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে মাছের গায়ে ভালো করে লবণ হলুদটা বসে যায়। মাছটাকে মাখিয়ে নেওয়ার পরে আধ ঘন্টা মতন রেখে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা পরিমাণে সাদা শস্য আর কিছুটা পরিমাণে কালো শস্য, দুটোর পরিমাণই কিন্তু সেম নিতে হবে। এইভাবে শস্য নেওয়ার পরে তাতে পরিমাণ মতন একটু লবণ আর কিছুটা হলুদ দিয়ে আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে একটা শুকনো গুঁড়ো করে নিতে হবে। আমরা জানি যে শস্য হলো সোনার সমান, সেজন্য শস্যকে সবসময় হলুদ দিয়েই বাটতে হয়। এরপরে জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেওয়া হলো। মাছগুলো এতটাই বড় যে কড়াইতে ভাজা যাবে না বলে ফ্রাই প্যান নেওয়া হয়েছে। ফ্রাই প্যানে প্রয়োজনের তুলনায় একটু বেশি সরষের তেল দেওয়া হয়েছে, কারণ মাছগুলো যথেষ্ট বড়। মাছগুলো যাতে তেলের মধ্যে ডুবে যায় এইভাবে ভাজতে হবে বলে তেলের পরিমাণটা বেশি দিয়ে যখন তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন তাতে মাছ থেকে সব মাছ একসঙ্গে দেওয়া যাবে না, তিনটে মাছ এখানে পরপর দেওয়া হলো। দিয়ে প্রথমে ভালো করে একটা পিঠ হতে দিয়ে আর একটা পিঠ উল্টে দিতে হবে। তার জন্য কিছুক্ষণ সময় নিয়ে একটা পিঠ হতে দিতে হলো এবং তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। একটা পিঠ হয়ে গেছে, এবার আর একটা পিঠ উল্টে দিয়ে এটাকেও কিছুক্ষণ সময় রেখে দিয়ে ভাজতে হবে। মাছগুলো যেহেতু না কিছুক্ষণ সময় ধরে না ভাজলে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরেটা বেশি লাল হয়ে যাবে, এই জন্য হাতে সময় নিয়েই মাছগুলোকে ভেজে নেওয়া হলো। মাছগুলোকে এবার এক এক করে তেলের থেকে তুলে নেওয়া হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজার পরে যে তেল থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু বাদবাকি মাছগুলো দিয়ে আবার ভেজে নিতে হবে। এবার এই মাছগুলো ভাজা হয়ে গেলে পরে মাছে তেলের পরিমাণটা বেশি থাকায় তেল একটু ঢেলে নিয়ে সামান্য পরিমাণে তেল রেখে তার মধ্যে ফোড়নে কালো জিরে দিয়ে আর কয়েকটি কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে ভালো করে এটাকে হতে দিতে হবে 2-3 মিনিট মতন। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন এরপরে একটু জল দিতে হবে। খুব বেশি জলের পরিমাণ নয়, সামান্যই যেহেতু গা মাখা ঝোল হবে এর জন্য জলের পরিমাণটা কম দিয়ে একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী সামান্য লবণ, কিছুটা পরিমাণে হলুদ আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো স্বাদের জন্য নয়, এটা কিন্তু দেখতে ভালো লাগার জন্যই। দিয়ে এটাকে 2-3 মিনিট ভালো করে ফুটে উঠলেই এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দিতে হবে। তার আগে ভালো করে সমস্ত মশলা এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ফুটে উঠতে সময় দিতে হবে। ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিয়ে এবার 2-3 মিনিট ধরে মাছগুলোকে ফুটে উঠতে টাইম দিতে হবে। সমস্ত মাছ এখানে কিন্তু আটেনি, যেহেতু মাছগুলো অনেক বড় তার জন্য সব মাছ এখানে দেওয়া যায়নি, কিছুটা মাছ এখানে দিয়ে রান্না করা হয়েছে। এরপরে মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে একটু চুবিয়ে নিয়ে কিছুক্ষণ সময় হতে দিতে হলো। তারপরে সর্ষে বাটাটা এবারে দিয়ে দিতে হবে। সর্ষে বাটাটায় সামান্য দিয়ে দিয়ে তার মধ্যে মিক্সিং ঝোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিব। এবার সর্ষে বাটাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ সময় এটাকে ফুটতে দেব না, জাস্ট এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে সমস্ত মাছগুলোকে একটু উল্টে দিয়ে ঝোলের মধ্যে চুবিয়ে দিতে হলো। মাছগুলো বড় বলে ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছে না, এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ সময় হতে দিয়ে কিন্তু এবার আমি এর মধ্যে যেহেতু সর্ষে বাটা এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে 2-3 মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে 2-3 মিনিট বাদে ঢাকাটা খুলে নিলেই কিন্তু মাছ রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্য। দেখো কি সুন্দর রং হয়েছে। এবার ঢেলে নিলে এসে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, খুবই সুন্দর লাগবে খেতে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা।